ছেলে ইউভানকে ভয় পান অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। এবার নিজেই একথা সকলকে বলেন অভিনেত্রী। শুভশ্রীকে এফ এম বাংলার পডকাস্ট চলাকালীন যখন শুভশ্রীকে প্রশ্ন করা হয় নটি বিনোদিনী চরিত্রটি যখন তার কাছে এসেছিল তিনি তখন কতটা ভয় পেয়েছিলেন, এই প্রশ্ন করায় শুভশ্রী বলেন, আমি জন্ম থেকেই কাউকে ভয় পাই না, আমার জন্মটাই ভীষণ সাহসী ছিল। শুভশ্রী বলেন, আমি আমার বাবা মাকে ভয় পাই না, কিন্তু শ্রদ্ধা করি। ঈশ্বরকে ভয় পাই না, বরং ভালোবাসি। কিন্তু আমার ছেলে যখন ঘুম থেকে উঠে আমার কাছে না এসে প্রথমে সাইকেল চালাতে চলে যায়, তখন মা হিসেবে আমার ভয় করে। যদিও এটাকে ভয় বলে না, আমি একটা নিরাপত্তাহীনতায় ভুগি। পরবর্তীকালে এটাই হয়তো ভয়ে পরিণত হবে। এরপর শুভশ্রী বলেন, আমি সবসময় ভয় পাই যেন আমার প্রতি আমার সন্তানের গুরুত্ব কখনো হারিয়ে না যায়। তো বন্ধুরা, মা হিসেবে শুভশ্রী গাঙ্গুলিকে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।